প্রতি মাসে মাত্র ৫০০ টাকা জমিয়ে আপনার ও আপনার পরিবারের ভবিষ্যৎকে সুরক্ষিত করুন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজকে আমি আপনাদেরকে LIC তিনটে সেরা প্ল্যানের কথা বলবো, যেগুলি ভারতের লক্ষ লক্ষ মানুষের জীবন বদলে দিয়েছে, যেখানে আপনি মাত্র ৫০০ টাকা দিয়ে জীবন বীমা ও সঞ্চয়ের সুবিধা দুটোই নিতে পারবেন। তাই ভিডিওটি বিনা স্কিপ করে শেষ পর্যন্ত দেখুন। তারপরে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করা যাক। LIC ভারতের সবচেয়ে পুরনো এবং নির্ভরযোগ্য কোম্পানি। ১৯৬৫ সাল থেকে এটি কোটি কোটি মানুষের ভবিষ্যৎ সুরক্ষিত করছে। এই প্ল্যানগুলো নিরাপদ, সরকার সমর্থিত এবং ট্যাক্সের সুবিধা দেয়। মাসিক ৫০০ টাকা দিয়ে এই প্ল্যানগুলো শুরু করতে পারেন, যা একটি কফির দামের চেয়েও কম। তাহলে চলুন দেখে নিই LIC তিনটি সেরা প্ল্যানকে। প্রথম প্ল্যানটি হলো LIC new children money back plan. এটি আপনার সন্তানের ভবিষ্যৎ সুরক্ষিত করার একটি দুর্দান্ত প্ল্যান। ধরুন আপনার সন্তানের বয়স এখন ৫ বছর। আপনি মাসিক ৫০০ টাকা অর্থাৎ বছরে ৬,০০০ টাকা দিয়ে এই প্ল্যানটি শুরু করলেন। এই প্ল্যানে আপনি ২০% সাম অ্যাসুরেড প্রতি ৫ বছর পর পর মানি ব্যাক হিসাবে পাবেন। আর মেয়াদ শেষে যখন আপনার সন্তানের বয়স ২৫ বছর হবে, তখন বাকি ৪০% সাম অ্যাসুরেড এবং বোনাস সহ পাবেন। উদাহরণস্বরূপ, যদি আপনি ৫ লাখ টাকা সাম অ্যাসুরেড নেন, তাহলে প্রতি ৫ বছরে ১ লাখ টাকা করে মানি ব্যাক পাবেন এবং মেয়াদ শেষে ২ লক্ষ প্লাস বোনাস সহ ফেরত পাবেন। দুর্ভাগ্যবশত আপনার কিছু হলে আপনার সন্তান পুরো ৫ লক্ষ টাকা পাবেন। এই প্ল্যানটি বাচ্চার পড়াশোনা, বিয়ে বা অন্য কোনো খরচের জন্য দারুণ উপযোগী। এখানে বীমা এবং সঞ্চয় দুটোই পাওয়া যায়। দ্বিতীয় প্ল্যানটি হলো LIC new endowment plan. এটি তাদের জন্য আদর্শ যারা সঞ্চয় এবং জীবন বীমা দুটোই চান। মাসিক ৫০০ টাকা বা বছরে ৬,০০০ টাকা প্রিমিয়াম দিয়ে আপনি ২০ বছরের জন্য ২ লক্ষ টাকা সাম অ্যাসুরেড নিতে পারেন। মেয়াদ শেষে আপনি পুরো ২ লক্ষ টাকা এবং বোনাস পাবেন। বোনাসের পরিমাণ হতে পারে ৫০ থেকে ১ লক্ষ টাকা পর্যন্ত। যদি আপনার কিছু হয় তাহলে আপনার পরিবার পাবে পুরো ২ লক্ষ টাকা। এই প্ল্যানটি সহজ, নিরাপদ এবং দীর্ঘমেয়াদী সঞ্চয়ের জন্য উপযুক্ত। তৃতীয় প্ল্যানটি হলো LIC Jeevan Anand plan, যা জীবনভর আয় এবং বীমার সুরক্ষা দেয়। এখানে আপনি প্রতি মাসে ৫০০ টাকা দিয়ে ১৫ বছরের জন্য ১.৫ লক্ষ টাকার সাম অ্যাসুরেড নিতে পারেন। মেয়াদ শেষ হওয়ার পরে আপনি সারা জীবন ধরে মাসিক পেনশন পাবেন এবং আপনার মৃত্যুর পরে আপনার পরিবার সাম অ্যাসুরেড টাকাটি পাবেন। উদাহরণস্বরূপ, ধরুন আপনার বয়স এখন ৪০ বছর। আপনি প্রতি মাসে ৫০০ টাকা দিয়ে ১.৫ লক্ষ টাকা সাম অ্যাসুরেড নিতে পারেন। ৬০ বছর বয়সের পরে আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন ১.৫ থেকে ২,০০০ টাকা পেনশন পাবেন এবং আপনার মৃত্যুর পরে আপনার পরিবার সাম অ্যাসুরেডের ১.৫ লক্ষ টাকা ফেরত পাবেন। LIC-র এই প্ল্যানটি রিটায়ারমেন্টের জন্য এবং জীবনভর পেনশনের জন্য একটি দুর্দান্ত সুযোগ। বন্ধুরা, প্রতি মাসে মাত্র ৫০০ টাকা দিয়ে আপনি আপনার পরিবারের ভবিষ্যৎ সুরক্ষিত করতে পারেন। LIC-র এই তিনটি প্ল্যান আপনার সন্তান, পরিবার এবং রিটায়ারমেন্টের জন্য একটি নিরাপদ ভবিষ্যৎ দেবে। আপনি কোন প্ল্যানটি পছন্দ করলেন নিচে আমাদের কমেন্টে জানান। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক করে দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরও এই প্ল্যানের ব্যাপারে জানিয়ে দিন এবং এই ধরনের আরও তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ নিজের ভবিষ্যতের ব্যাপারে ভাবুন এবং সেটিকে সুরক্ষিত করুন।